এ যুগের একটি লুপ্তপ্রায় প্রাণী হল ন্যাড়া বাচ্চা। এখন আর রাস্তাঘাটে ন্যাড়া বাচ্চা দেখাই যায় না। এখনকার বাবা মায়েরা বাচ্চার মতামত, ইচ্ছা অনিচ্ছা, পছন্দ অপছন্দকে গুরুত্ব সহকারে দেখে। এদিকে আমাদের যুগে বাচ্চার মাথায় এক আঙুলের বেশি লম্বা চুল যেন দণ্ডনীয় অপরাধের মধ্যে পড়ত। গরমকাল পড়ল কি গণহারে ন্যাড়া করার ধুম লেগে যেত ঘরে ঘরে। আমাদের ব্যক্তিত্ব গঠনের সুযোগই দেয়া হতো না। আমরা যে বড়দের থেকে আলাদা প্রজাতির এবং আমরা যে তাদের অধীনস্থ সেটা বুঝবার জন্য সারা বছর ন্যাড়া বা অর্ধ ন্যাড়া বিদঘুটে রূপটি বজায় রাখা হতো আমাদের। কে বলে এখনকার মায়েদের ধৈর্য কম আর আগেকার মায়েদের ধৈর্য বেশি ছিল? আগেকার দিনে মায়েদের নির্দেশেই বাবারা ছেলে মেয়েদের ধরে ধরে নাপিতের কাছে নিয়ে যেত সর্বনাশ করার জন্য। মারা জানতো ন্যাড়া হলো মানে অনেক কাজ কমলো, চুল আঁচড়ানো, তেল মাখানো, উকুন বাছা, চুল বাঁধা, চুলে সাবান দেয়া সব থেকে মুক্তি। আমরা ছিলাম নির্যাতিত, নিপীড়িত এবং নীরব। আমাদের সামাজিক মর্যাদা ছিল ভুলুষ্ঠিত। তবু আমাদের প্রতিবাদ শোনার কেউ ছিল না। প্রতিবাদ করতে গেলে জুটত ন্যাড়া মাথায় খান কটক গাট্টা।